যারা আমরা ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসগুলোতে কাজ করছি তাদের সবসময় একটা শঙ্কা থাকে যে মার্কেটপ্লেসে নতুন নতুন স্কিলের এত বেশি আবির্ভাব হচ্ছে যে আমরা কনফিউশনে থাকি আমাদের যে স্কিলটা আছে সেটা আসলে পরবর্তীতে গিয়ে সাস্টেইন করবে কিনা। এই ভিডিওতে আমি দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সেরা চারটা ফ্রিল্যান্সিং স্কিল নিয়ে কথা বলবো, যেটা আসলে সম্পূর্ণ আমার পার্সোনাল রিসার্চ করা এবং আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রোফাইল স্টাডি করে দেখেছি যে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এই চার ধরনের স্কিলের চাহিদা অনেক বেশি থাকবে। সো চলুন আমরা শুরু করি। সর্বপ্রথমেই ফ্রিল্যান্সিং স্কিলগুলোর মধ্যে যে স্কিলটা রয়েছে তার যে চার নম্বর স্কিলটা সেটা হচ্ছে digital marketing. So digital marketing basically আসলে কি? ডিজিটাল মার্কেটিং মানে হচ্ছে কোনো একটা প্রোডাক্ট অথবা সার্ভিসকে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মার্কেটিং করা। I repeat, আপনার যে কোনো একটা প্রোডাক্ট অথবা সার্ভিস সেটাকে আপনি ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ইউজ করে মার্কেটিং করাটাকেই ডিজিটাল মার্কেটিং বলে। যেমন আপনার একটা প্রোডাক্টকে আপনি ফেসবুকে অ্যাড দিলেন অথবা গুগলে অ্যাড দিলেন অথবা অন্য যে কোনো প্ল্যাটফর্মে আপনি অ্যাড দিলেন। এই যে ডিজিটাল প্ল্যাটফর্মে আপনি আপনার একটা প্রোডাক্ট অথবা সার্ভিসকে আপনি প্রচারণা চালাচ্ছেন, এইটাই মূলত ডিজিটাল মার্কেটিং। সো ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক যদি দু একটা আমরা এক্সাম্পল দেখি, তার মধ্যে পপুলার হচ্ছে S E O, search engine optimization, S E M, search engine marketing, S M M, social media marketing, P P C, email marketing, এরকম আরও বেশ কিছু জিনিসগুলো আছে যেগুলো আসলে ডিজিটাল মার্কেটিংয়ের জনরার মধ্যে বেশ পপুলার এবং কাজগুলো সব খুব বেশি হয়ে থাকছে। ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো যে এই জায়গাটাতে আপনি অ্যাকচুয়ালি কাকে একটা বিজ্ঞাপন দেখাতে চান সেই জিনিসটা সেট করে দিতে পারেন। পাশাপাশি কে কে ওই বিজ্ঞাপন দেখছে এবং ওই বিজ্ঞাপন দেখে কোন কোন ধরনের রিয়াকশন দিচ্ছে, সে আসলে কতক্ষণ ধরে দেখলো বা আপনার বিজ্ঞাপনটা দেখার পরে ক্লিক করলো কিনা, সবগুলো জিনিস আসলে এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ট্র্যাক করা যায়। আগে কি হতো, টেলিভিশনে বা আমাদের যে বিলবোর্ডগুলোতে আপনি কোনো একটা বিজ্ঞাপন দিলেন, সেখানে কত মানুষ আসলে ওই অ্যাড বা বিজ্ঞাপনটা দেখছে সেটা কিন্তু ট্র্যাক করার সুযোগ নাই, বা কে দেখছে, কোন বয়সের মানুষ দেখছে, কোন জেন্ডার দেখছে, কোথা থেকে দেখছে, এগুলো কোনো কিছুই ট্র্যাক করা যেত না। সো ডিজিটাল মার্কেটিংয়ের জায়গাতে এসে এই সবগুলো জিনিসকে আসলে ট্র্যাক করা যায়, ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সো এখন ডিজিটাল মার্কেটিং নিয়ে তো আমরা আসলে বেসিকটা জানলাম। এখন প্রশ্ন দাঁড়ায় যে ডিজিটাল মার্কেটিং করে আসলে কত টাকা আয় করা যায়, ফ্রিল্যান্স মার্কেটপ্লেস থেকে কত টাকা আয় করা যায়। সো আমি যদি আপনাদেরকে ফ্রম the very basic, যারা ইন্টার যারা বেসিক লেভেলে হচ্ছে ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে এসে কাজ করছে, তাদের তারা পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্ন করতে পারে।
ডেফিনেটলি এটা হচ্ছে মার্কেট প্লেসে এসেই কাজ শুরু করে দিলেই প্রথম মাস থেকে আর্ন করতে পারবেন এরকম কিছু না। আপনাকে মার্কেট প্লেসে যতদিন পর্যন্ত আপনি বিগিনার লেভেল পর্যন্ত কাজ করবেন ততদিন মোটামুটি আপনি পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবেন। অ্যান্ড there after intermediate লেভেলে যখন আপনি মার্কেট প্লেসগুলোতে কাজ করবেন তখন সেটা পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আর্নিংটা হতে পারে। অ্যাগেইন এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন ধরনের স্কিলস বা সার্ভিস প্রোভাইড করছেন, মানে ডিজিটাল মার্কেটিংয়ের কোন ধরনের স্পেসিফিক সেগমেন্ট নিয়ে আপনি কাজ করছেন, এই বিষয়গুলো আসলে ডিপেন্ড করে। অ্যান্ড ফাইনালি আপনি যদি অ্যাডভান্স লেভেলে কাজ করেন বাংলাদেশ থেকে যে ডিজিটাল মার্কেটিং সেগমেন্টে, সেক্ষেত্রে এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আর্ন করা পসিবল। সো ডিজিটাল মার্কেটিংয়ের জনরাতে আসলে আমরা একটু দেখলাম যে আসলে কোন লেভেলে কী কী ধরনের পরিমাণ আর্নিংয়ের সুযোগ রয়েছে। এখন যদি আমরা দেখি যে ডিজিটাল মার্কেটিংয়ের স্কিলে আসলে আমরা নিজেদেরকে সেরা হিসেবে এস্টাবলিশ করব কীভাবে, বলছি। সেজন্য প্রথমেই আপনারা শুরু করতে পারেন এসইও দিয়ে। এসইও দিয়ে শুরু করতে পারেন। S E O means search engine optimization. S E O শেখার পর দেন আপনারা সার্চ ইঞ্জিন মার্কেটিং অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা শিখতে পারেন। অ্যান্ড there after আপনি এই যে প্রথমে এসইও শিখলেন, তারপরে এসইএম শিখলেন, তারপরে S M S M M শিখলেন, এই যে জিনিসগুলো শিখলেন, শেখার পরে আপনি যে কোনো একটা জায়গায় স্পেশালাইজড হয়ে যান যে এই জায়গাটাতে আমি একদম বস হয়ে যাব, আমি এসইও করি তো এসইও লাইনে আমি বস হয়ে যাব। সো যখন আপনি একটা জায়গায় স্পেশালাইজেশন করলেন তখন আসলে আর্নিং ক্যাপাসিটি বেড়ে যায় অনেক। অ্যান্ড ফাইনালি আপনি যখন এই যে বাকি জিনিসগুলো শিখছেন, মানে পাশাপাশি রেলিভেন্ট আরও হয়তো অন্যান্য ডিজিটাল মার্কেটিংয়ের জিনিসগুলো শিখতে পারেন, অথবা আপনি ইমেল মার্কেটিং শিখতে পারেন, অথবা আপনি আদার্স যে কোনো ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস প্রোভাইড করতে পারেন। সো যতগুলো সার্ভিস দিচ্ছেন সেইখান থেকে আপনি সার্ভিসগুলোর মাধ্যমে একটা ভালো পোর্টফোলিও গড়ুন। এই একটা পোর্টফোলিও আপনাকে আসলে অন্য লেভেলে নিয়ে যাবে। সো ডিজিটাল মার্কেটিংয়ে বস হতে চাইলে আপনারা মোটামুটি এইরকম চারটা স্টেপ ফলো করতে পারেন, যে একটা স্কিল শিখলেন, তারপরে আরেকটা স্কিল শিখলেন, তারপরে একটা জায়গায় স্পেশালাইজেশন, দেন আপনার একটা পোর্টফোলিও, দেন আপনি নিজেকে বস হিসেবে মার্কেটে জাহির করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কাজ আসলে কোথায় পাবো? ডিজিটাল মার্কেটিং তো আপনি করবেন, কাজ করার মার্কেট প্লেসগুলো কি? সো সবচেয়ে পপুলার যে মার্কেট প্লেসটা সেটা হচ্ছে Fiverr, and thereafter Upwork, and then People Per Hour. এরকম আরও অনেকগুলো মার্কেট প্লেস রয়েছে। তবে যারা শুরু করতে চান এবং কন্টিনিউয়াসলি বেশ ভালো মার্কেট প্লেসের নাম জানতে চান, অলওয়েজ ফাইভার এবং আপওয়ার্ক এই দুটো সাজেস্ট। তারপরে আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছু প্রো টিপস। নাম্বার ওয়ান, আপনারা প্রথমে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন দিয়ে আসলে শুরু করুন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মধ্যে basically keyword research, on page S E O, off page S E O, indexing, analytics, Google AdWords সহ এইরকম যে এসইও রিলেটেড যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো শিখে নিন।
দেন দেয়ারআফটার আপনারা যদি এসইও না শিখে ফ্রিল্যান্সিং করতে চান, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখতে পারেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে ফেসবুক মার্কেটিংয়ের চাহিদা অনেক বেশি, তারপরে গুগল অ্যাডস বা ইনস্টাগ্রাম মার্কেটিং এই রিলেটেড বা লিঙ্কডইন মার্কেটিং, এই জিনিসগুলোরও চাহিদা প্রচুর আছে। হুম সো এসইও শিখতে না চাইলে আপনারা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের দিকে প্রথম মুভটা নিতে পারেন, যদি ফাস্ট ফরওয়ার্ডিংলি আপনারা ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ঢুকতে চান। And last but not the least, সেটা হচ্ছে যদি ভাই আপনি এসইও শিখবো না, আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিংও শিখবো না, আর কি সহজ কোনো রাস্তা আছে কিনা? হ্যাঁ আছে। সেটা হচ্ছে আপনার জন্য তখন ইমেল মার্কেটিং করতে পারেন অথবা ইউটিউব মার্কেটিংটা শিখতে পারেন। ইমেল মার্কেটিং এবং ইউটিউব মার্কেটিং এই দুইটা আসলে খুবই সহজ স্কিল কম্পারেটিভলি অন্যান্য স্কিলগুলো শেখার তুলনায়। সো এই দুইটা স্কিল দিয়েও আপনি কিন্তু ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজগুলো শুরু করে দিতে পারেন। তবে এক্ষেত্রে একটা পয়েন্ট হচ্ছে নেবেন, সেটা হচ্ছে এসইও যদি শিখেন ডিজিটাল মার্কেটিং জগতে আপনার সর্বক্ষেত্রেই নিজেকে আপনি একটা ধাপ এগিয়ে রাখতে পারবেন। কারণ আপনি যতগুলো টাইপের ডিজিটাল মার্কেটিংয়ের জায়গায় যান না কেন, সব জায়গায় আপনাকে ওয়েব রিসার্চ করতে হবে, সব জায়গায় আপনাকে কিওয়ার্ড নিয়ে রিসার্চ করতে হবে। এইরকম জিনিসগুলো এসইও শিখলে খুব সহজে পারা যায়। সো then there after আমাদের লিস্টে আমরা তিন নাম্বার হিসেবে যে স্কিলটাকে সেগমেন্টেশন করেছি সেটা হচ্ছে video editing. So video editing বিষয়টা আসলে কি? ভিডিও এডিটিং হচ্ছে বেসিক্যালি একটা প্রসেস যার মাধ্যমে এক বা একাধিক ভিডিও ফুটেজকে পুনর্বিন্যাস করে নতুন একটা ভিডিও ক্রিয়েট করা হয়। That's it. আমরা সবাই ভিডিও এডিটিং সম্পর্কে টুকিটাকি জানি যে যে কোনো ভিডিও এটা সেটা জোড়া লাগিয়ে একটা এডিট করা হয়। সো ভিডিও এডিটিংয়ের কয়েকটা যদি স্যাম্পল আমি এক্সাম্পল বলি, সেটা হচ্ছে ভিডিওতে ভিডিও রিলেটেড অ্যাড তৈরি করা হয়, বিভিন্ন শর্ট ফিল্ম, সিনেমা এবং কি ছোটো ছোটো যে কোনো কোম্পানির প্রচার রিলেটেড অথবা পার্সোনাল ব্র্যান্ড অথবা যে কোনো কন্টেন্ট বেসিক্যালি যখন এডিট করা হয় তখন বেসিক্যালি ভিডিও এডিটিংয়ের মাধ্যমে করা হয়। সো এইটার চাহিদা মার্কেটে বেশ ভালো আছে রাইট now এবং এটা ইনক্রিজিং আসলে ভিডিও এডিটিংয়ের যে জগৎটা, এবং এখানে আর্নিংয়ের অপরচুনিটিটাও বেশ ভালো আর কি। সো ভিডিও এডিটিং করে মূলত আসলে কত টাকা আয় করা যায় আমরা যদি একটু দেখি, আপনি যদি বিগিনার লেভেলের ভিডিও এডিটর হন সেক্ষেত্রে প্রতি মাসে তিরিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করে। Because প্রথম দিকে আসলে কাজ পাওয়াগুলো একটু চ্যালেঞ্জিং হয়, প্লাস আপনাকে একটু কম রেটে কাজ করতে হয়, এবং যখন আপনি হচ্ছেন বিগিনার লেভেলে আছেন তখন আপনার আসলে যেই রেটটা সেটা কম থাকে এবং যেই আওয়ার আপনি কাজ করেন, যেই সময়টা দেন সেটাও কম্পারেটিভলি বেশি দিতে হয়। সো সেই জন্য প্রথম দিকে আর্নিং কম থাকে, কারণ আপনার পোর্টফোলিওটা ছোট থাকে। দেন দেয়ার আফটার আপনি যখন ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে কাজ করবেন, মানে নিজে হচ্ছে বিগিনার লেভেল পার করে একটু অ্যাডভান্স লেভেলে কাজটা শুরু করলেন, তখন বেসিক্যালি আপনি ষাট হাজার থেকে এক দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি আর্ন করতে পারবেন ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করে। অ্যান্ড ফাইনালি যারা একটু অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং নিয়ে কাজ করে ওনারা দেড় লক্ষ থেকে প্রায় চার লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারে বাংলাদেশে বসেই। And yes, it's possible. So কীভাবে পসিবল হবে এবং কীভাবে নিজেকে আসলে প্রো বানাবেন সেইটা আমরা দেখবো এখন, যে ভিডিও এডিটিংয়ে কীভাবে সেরা হব।
প্রথমত আপনি বেসিক কোনো একটা সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের বেসিক কাজগুলো শিখে নিতে পারেন। সেটা হতে পারে যে কোনো বেসিক সফটওয়্যার, যেমন ফিল্মোরা বা ক্যামটাসিয়া, এই ধরনের আরও রেলিভেন্ট কিছু সফটওয়্যার আছে মার্কেট প্লেসে, যে কোনো একটা দিয়ে আপনি শিখতে পারেন, যেটার মাধ্যমে বেসিক কাজগুলো চালাতে পারেন। দেন দেয়ার আফটার আমি রিকমেন্ড করি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আপনি মাস্টার হন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো হচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি ফেমাস এবং সবচেয়ে বেশি ব্যবহৃত একটা সফটওয়্যার। সো এই সফটওয়্যারটাতে আপনি যদি হচ্ছে চালানোতে মাস্টার হয়ে যান, আপনার জন্য অনেক কিছু অপরচুনিটি নতুন তৈরি হতে থাকবে। দেন প্রিমিয়ার প্রো পারার পরে যদি আপনি অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটর হতে চান, সেক্ষেত্রে আপনাকে অ্যাডোবি আফটার এফেক্টও একটু শিখতে হবে। So Adobe After Effect basically এটা টেক্সট অ্যানিমেশন বা আদার্স অ্যানিমেশন নিয়ে কাজ করে। ভিডিওর সাথে যখন অ্যানিমেশনের সাপোর্টটা আসে তখন আসলে বন্ডিংটা অনেক বেশি স্ট্রং হয় এবং কাজের কোয়ালিটি তখন অনেক ভালো হয় এবং সেখান থেকে কিন্তু আর্নিংটাও বেটার আসে। And finally video editing supportive others কোনো টুলকেও শিখেন। আপনি তো এই সবগুলো শিখলেন, তখন স্পেশালাইজেশনের দিকে যাইতে পারেন। ফর এন এক্সাম্পল, আপনি হয়তো ভিডিওর কালার কারেকশন নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে দাভিন্সি শিখতে পারেন। এইরকম ভিডিও এডিটিং রিলেটেড আরও যে যে জিনিসগুলো আছে, যেমন যদি সাউন্ড মিক্সিং নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে সাউন্ড মিক্সিংয়ের যে রেলিভেন্ট সফটওয়্যারগুলো আছে সেগুলো শিখতে পারেন। এইভাবে করে আসলে আপনি একজন প্রো লেভেলের এডিটর হতে পারেন। এখন বিষয় হচ্ছে কাজ কোথায় পাবো? কাজ পাবো হচ্ছে অ্যাগেইন ফাইভারে, আপওয়ার্কে আর ভিএডিট, এই তিনটা মার্কেট প্লেসে ভিডিও এডিটিং রিলেটেড কাজগুলো বেশ পাওয়া যায় এবং সব কিছু আসলে ডিপেন্ড করে আপনি কত ভালো কাজ করেন, আপনার পোর্টফোলিওটা কত ভালো, আপনি কত ভালো ক্লায়েন্ট সার্ভিস দিচ্ছেন, এই জিনিসগুলো আর কি। Video editing is all about an art. আমার এন্ড থেকে প্রফেশনাল টিপস দিচ্ছি আপনাদেরকে। সেক্ষেত্রে প্রথমে আপনি আপনার কম্পিউটারে ফিল্মোরা অথবা ক্যামটাসিয়া এই দুইটা সফটওয়্যারের যে কোনো একটা দিয়ে আপনি বেসিক ভিডিও এডিটিংটা শিখতে পারেন। আর যদি মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং শিখতে চান, সেক্ষেত্রে কাইনমাস্টার অথবা ইনশট নামে দুইটা মোবাইল অ্যাপ আছে, এই দুইটা অ্যাপ দিয়েও আপনারা বেসিক এডিটিংটা শিখে যেতে পারেন। দেন সেকেন্ডলি, যদি প্রফেশনালভাবে কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে শুরু করতে হবে। আর কিছু অ্যাডভান্স বিষয়গুলো আপনাকে শিখে নিলে বেটার যখন প্রিমিয়ার প্রোতে কাজ করছেন। যেমন প্রিমিয়ার প্রো দিয়ে বেসিক কীভাবে কালার কারেকশনগুলো করা যায়, বিভিন্ন ট্রানজিশন কীভাবে তৈরি করা যায়, সাউন্ড এডিটিং, মিক্সিং, দেন হচ্ছে green screen, masking, nesting, layering, এই জিনিসগুলো বেসিকলি শিখে নিতে পারেন। অ্যান্ড আপনি যদি ফাইনালি অ্যাডভান্স লেভেলে কাজ করতে চান, সেক্ষেত্রে প্রিমিয়ার প্রো এর সাথে যদি অ্যাডোবি আফটার এফেক্টের একটা কম্বিনেশন করতে পারেন, সেটা আসলে একশোতে একশো একটা ইম্প্যাক্ট ফেলে।
সো অনেক ক্ষেত্রে এমনও হয় যে ক্লায়েন্টরা এসে আপনাকে প্রিমিয়ার প্রোতে কাজ দিবে না, তখন দেখা যাবে শুধুমাত্র আফটার এফেক্ট রিলেটেডই আপনি কাজ করছেন, অ্যানিমেশন রিলেটেডই কাজ করছেন। ইভেন অনেকে এমনও হয় যে আফটার এফেক্ট দিয়ে ভিডিও এডিটও করে। সো এইরকম কাজ করলে বেসিক্যালি আপনি নিজেকে একদম সেরা একজন এডিটর হিসেবে মার্কেটে জাহির করতে পারবেন। যত ভালো কাজ করবেন তত ভালো আপনার আর্নিং অপরচুনিটি তৈরি হবে। That's it. দেন আমাদের ফ্রিল্যান্সিং স্কিলের যে সেকেন্ড সেগমেন্টটা, মানে সেকেন্ড যে স্কিলটা আমরা বলেছি সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন মানে আসলে কি? গ্রাফিক ডিজাইন বেসিক্যালি হচ্ছে কোনো একটা আইডিয়া বা চিন্তাকে প্ল্যান অনুযায়ী ভিজুয়াল এবং টেক্সচুয়াল কন্টেন্টের মাধ্যমে প্রকাশ করাই হচ্ছে গ্রাফিক ডিজাইন। I repeat, কোনো একটা আইডিয়া মানে আপনার মাথায় কোনো একটা চিন্তা আসলো বা কোনো একটা কল্পনা আসলো, সেই কল্পনাটাকে একটু প্ল্যান করবেন, প্ল্যান করার পরে সেটাকে কীভাবে ভিজুয়ালাইজ করবেন তার জন্য ভিজুয়াল কন্টেন্ট এবং টেক্সচুয়াল কন্টেন্ট দিয়ে একটা জিনিস প্রেজেন্ট করাটাই হচ্ছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইনের মধ্যে মূলত গ্রাফিক ডিজাইন তিন চারটা বিষয় নিয়ে কাজ করে। এর মধ্যে এক নম্বর হচ্ছে টেক্সট নিয়ে কাজ করে, সে শেপ, কালার, পিকচার, এই চারটা জিনিস নিয়ে কাজ করে। এই চারটা জিনিসের পাশাপাশি মানে স্টিল গ্রাফিক ডিজাইন এই চারটা জিনিস নিয়ে কাজ করে। যদি মোশন গ্রাফিক হয় তখন আরও এলিমেন্টস বাড়তে পারে। সো গ্রাফিক ডিজাইনের বেসিক যদি স্যাম্পল দু একটা উদাহরণ আমরা দেখি, যেমন আপনি যে কোনো কোম্পানির জন্য লোগো ডিজাইন করলেন বা ওই কোম্পানির স্টেশনারি ডিজাইন করলেন, packaging design, marketing material design, এই আমাদের চারপাশে যত ধরনের আমরা ডিজাইন দেখি, কালারফুল পোস্টার, ব্যানার, অ্যাড, সব কিছুই মূলত আসলে গ্রাফিক ডিজাইন। ইভেন আপনি যে ফোনটা ব্যবহার করে বা যে কম্পিউটারটা ব্যবহার করে এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু গ্রাফিক ডিজাইনাররাই ওই মোবাইলটা ডিজাইন করেছে। যদিও এটার জন্য স্পেশালিস্ট ডিজাইনার রয়েছে, বাট ওনাদের গ্রাফিক ডিজাইনের সেন্স অবশ্যই থাকে। দেন গ্রাফিক ডিজাইন করে আসলে কত টাকা আয় করা যায়, আমি যদি প্রথমে বলি বেসিক বা বিগিনার লেভেলে আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন সেক্ষেত্রে তিরিশ থেকে ষাট হাজার টাকা আর্ন করতে পারেন। হ্যাঁ, মার্কেটে এখন কম্পিটিশন অনেক বেশি, সেক্ষেত্রে আপনার হয়তো স্টার্টিংটা তিরিশ হাজার নাও হতে পারে। সো আপনি যখন মার্কেট প্লেসে কাজ শুরু করলেন তখন থেকে ছয় মাস পরে গিয়ে হয়তো আপনার আর্নিংটা তিরিশ হাজার টাকা হতে পারে। অ্যান্ড যতদিন আপনি এই বিগিনার লেভেলের কাজ করবেন, যেমন বিজনেস কার্ড ডিজাইন বা ফ্লায়ার ডিজাইন, এই রেলিভেন্ট ছোটো ছোটো কাজগুলো করবেন, অতদিন পর্যন্ত মোটামুটি তিরিশ থেকে ষাট হাজার টাকা আর্ন করা পসিবল। দেন ইন্টারমিডিয়েট লেভেলে আপনি ষাট হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত আর্ন করতে পারেন। বাংলাদেশে যেসব গ্রাফিক ডিজাইনাররা মার্কেট প্লেসে বেশ ভালো টাকা আর্ন করছেন ওনারা মূলত ইন্টারমিডিয়েট লেভেলের ডিজাইনারই। সো ওনারা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্কিল, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের গিগ, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রজেক্ট করে ওনারা আসলে বেসিক্যালি এই টাকাটা আর্ন করতে পারছেন। অ্যাগেইন এই গ্রাফিক ডিজাইন সেগমেন্ট আসলে অনেক বেশি কম্পিটিশন। সো কম্পিটিশনে নিজেকে টিকিয়ে রাখতে গেলে নিত্য নতুন নিজেকে আপডেটেড রাখতে হবে, ডিজাইনের সেন্সে ডিফারেন্সিয়েশন আনতে হবে, ক্লায়েন্টের সার্ভিস বেটার দিতে হবে।
অ্যান্ড ফাইনালি আপনি যদি অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইনার হন, সেক্ষেত্রে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আর্ন করা পসিবল। আপনার কাছে শুনে মনে হচ্ছে যে ভাই আসলে সম্ভব না, না আসলেই সম্ভব। আপনারা যদি কেউ নিশ বেসিসে কাজ করেন সেক্ষেত্রে এই টাকা আর্ন করতে পারেন। অনেকে আবার করে কি যে নিজে ভালো গ্রাফিক ডিজাইনার মার্কেট প্লেসে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত বেশ ভালো কাজ করেছে, অ্যাডভান্স লেভেলের ডিজাইনার হয়ে অনেক কাজ সামলাতে পারে না, তখন করে কি নিজে কাজটা নিজে যেগুলো করার সেগুলো তো করছেই, পাশাপাশি এক্সট্রা যেসব কাজগুলো আসছে সেগুলো অন্য ফ্রিল্যান্সারদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে। ডেফিনেটলি চেষ্টা করে যে এই জায়গাটাতে যেন কোয়ালিটিটা এনশিওর করে। সো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে এরকম এজেন্সি মোডালিটিতে যখন কাজ করে তখন আসলে দুই লাখ থেকে পাঁচ লাখ টাকা আর্ন করা খুব কঠিন কিছু না। এটাও আমি অনেককেই পার্সোনালি চিনি যারা আসলে একটা এজেন্সি সেগমেন্টের মতো করে কাজ করছে এবং মাসে দশ লক্ষ টাকার মতো প্রায় আর্ন করছে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আসলে গ্রাফিক ডিজাইনে নিজেকে সেরা বানাবো। সো আমি স্টিল গ্রাফিক নিয়ে আপনাদেরকে সাজেশন দিচ্ছি, স্টিল গ্রাফিক সেগমেন্টের মধ্যে আপনারা কীভাবে সেরা হতে পারেন। নাম্বার ওয়ান, আপনারা পাওয়ার পয়েন্ট বা ক্যানভা দিয়ে শুরু করতে পারেন। এটা খুব একটা বেসিক, এটার জন্য আহামরি তেমন কোনো টুল বা সফটওয়্যার আপনাকে শিখতে হয় না। তারপরে আপনারা ফটোশপ শিখতে পারেন। Adobe Photoshop, it's a wonderful tool, যেটার মাধ্যমে গ্রাফিক ডিজাইন জগতে আসলে মূলত আপনি আসবেন এবং প্রফেশনাল ওয়েতে কাজ করা শুরু করা শিখবেন আর কি। অ্যান্ড then Photoshop আপনি যখন শিখে ফেললেন, দেন অ্যাডোবি ইলাস্ট্রেটরে শিখবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে বেসিক্যালি আপনি ভেক্টর গ্রাফিক যত ধরনের কাজ আছে সবগুলো করতে পারবেন। ফটোশপ হচ্ছে একটা রাস্টার গ্রাফিক সফটওয়্যার আর ইলাস্ট্রেটর হচ্ছে একটা ভেক্টর গ্রাফিক সফটওয়্যার। যারা গ্রাফিক ডিজাইন শিখবেন তখন আসলে আপনারা গিয়ে বিভিন্ন সময় থিওরিতে শিখে যাবেন যে রাস্টার গ্রাফিক কী জিনিস, ভেক্টর গ্রাফিক কী জিনিস, এই জিনিসগুলো আর কি। এবং এই দুইটা সফটওয়্যারকে শুধুমাত্র এখান থেকে একটা সফটওয়্যার শিখেও কিন্তু আর্ন করা পসিবল। হ্যাঁ, অ্যান্ড ফাইনালি আপনি যদি নিজেকে প্রো লেভেলের ডিজাইনার করতে চান, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজগুলো করবে, প্রিন্ট সেগমেন্টে কাজ করবে বা বিভিন্ন কোম্পানি বা বড় বড় এজেন্সির সাথে কাজ করবেন, সেক্ষেত্রে অ্যাডোবি ইনডিজাইন আপনাকে শিখতে হবে। সো আপনি যখন এই চারটা জিনিস শিখে ফেললেন, চারটা জিনিসে মোটামুটি আপনার মাস্টার হয়ে গেলেন, তখন আসলে আপনি নিজেকে একজন প্রো লেভেলের গ্রাফিক ডিজাইনার বলতে পারবেন। ডেফিনেটলি টুল অপারেট করতে পারাই ভালো গ্রাফিক ডিজাইনার না। গ্রাফিক ডিজাইনার হতে গেলে আপনাকে গ্রাফিক্যাল সেন্স থাকতে হবে, ডিজাইনের কনসেপ্ট বুঝতে হবে, বিভিন্ন থিওরি বুঝতে হবে। সো ওই সবগুলো জিনিস যখন আপনি বুঝলেন, জানলেন, কনসেপ্ট ডেভেলপ করতে পারলেন এবং পাশাপাশি টুলগুলো চালাতে পারলেন, তখনই কিন্তু আপনি আসলে প্রো লেভেলের গ্রাফিক ডিজাইনার হবেন। শুধু টুল দিয়ে সেরা গ্রাফিক ডিজাইনার হওয়া সম্ভব না। নীলক্ষেতে যেসব ভাইয়েরা ডিজাইন করছেন ওনারাও কিন্তু আমাদের চেয়ে অনেক ফাস্ট ফটোশপ বা ইলাস্ট্রেটর নিয়ে অপারেট করতে পারেন। ওনাদের সাথে বসলেই দেখবেন যে ধাপ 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 কাজ করে ফেলছে। বাট একজন নীলক্ষেতের ডিজাইনার আর একজন যে হচ্ছে এজেন্সি ডিজাইন ডিজাইনার, তাদের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে, জাস্ট because of ডিজাইনের সেন্সের কারণে, কনসেপ্ট ডেভেলপমেন্টের কারণে। So concept development is very important for graphic design.
অ্যান্ড ফাইনালি আপনি এই চারটা জনরা যখন শিখে ফেলেন, তারপরে আপনি নিজেকে যদি ডিফারেন্ট একটা জনরাতে নিয়ে যেতে চান ডিজাইনের, সেক্ষেত্রে ইউআই এবং ইউএক্স ডিজাইন এটা আপনারা শিখে ফেলতে পারেন। এটা ম্যান্ডেটরি জিনিস না, এই প্রথম চারটা জিনিস শিখলে আপনার জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে কাজ কোথায় পাবো। Then again graphic ডিজাইনের জন্য সবচেয়ে বেশি পপুলার তিনটা মার্কেট প্লেস ফাইভার, আপওয়ার্ক এবং ফ্রিল্যান্সার ডট কম। আরও এরকম ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেট প্লেস আছে যেখানে কন্টেস্ট বেস কাজ হয়, যেমন নাইনটি নাইন ডিজাইন অনেক হাইলি কোয়ালিফাইড গ্রাফিক ডিজাইনারদের জন্য। হ্যাঁ, তারপরে হচ্ছে যারা রিসেলেবল মার্কেট প্লেসে কাজ করতে চায় তাদের জন্য গ্রাফিক রিভার, এইরকম অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেট প্লেস রয়েছে। আপনারা মার্কেট প্লেস রিলেটেড একটা ভিডিও আছে আমাদের, সেখানটাতে গেলে এইরকম বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। আমার তরফ থেকে প্রফেশনাল কয়েকটা টিপ। প্রথম যে টিপ সেটা হচ্ছে আপনারা ক্যানভা দিয়ে যদি গ্রাফিক ডিজাইন করেন, গ্রাফিক ডিজাইন করতে পারবেন, কিন্তু আসলে অ্যাকচুয়াল যে গ্রাফিক ডিজাইন যে শেখা, যেটা থিওরি বোঝা, গ্রাফিক ডিজাইনের সেন্স ডেভেলপ করা, সেটা কিন্তু আপনার শেখা হবে না। ক্যানভা শুধুমাত্র টেমপ্লেট কাস্টমাইজ করে কাজ করে, that is why আসলে গ্রাফিক ডিজাইনের যে কোর যে প্রিন্সিপালগুলো সেগুলো জানা হয় না। তাই আমার রেকমেন্ডেশন হচ্ছে গ্রাফিক ডিজাইন যদি শিখতে চান আপনি শুরু করেন অ্যাডোবি ফটোশপ দিয়ে, যেখানে আপনি ইমেজ রিটাচ নিয়ে কাজ করবেন, এডিটিং, ম্যানিপুলেশন, ব্যাকগ্রাউন্ড রিমুভাল, এইসব জিনিসপাতি শিখেও কিন্তু আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ শুরু করতে পারেন। দেন there after Photoshop না শিখেও কিন্তু আপনারা ডিরেক্টলি মার্কেট প্লেসে কাজ করতে পারেন অ্যাডোবি ইলাস্ট্রেটর শিখে। আপনারা কনফিউশনে পড়বেন না, আমি গ্রাফিক ডিজাইনার মানে যদি প্রো লেভেলের গ্রাফিক ডিজাইনার কীভাবে হতে হয় সেটার জন্য আগে বলেছি, আর এখন আমি বলছি freelancing tips, যে কোনটা না করে ছোট ছোট শর্টকাট যদি কোনো ওয়ে থাকে সেটার অথেন্টিক শর্টকাট ওয়ে, পঁচিশ দিন মে পয়সা ডাবল এরকম কোনো কিছু শর্টকাট ওয়ে আমি আসলে আপনাদেরকে শেখাচ্ছি না। সো এই জায়গাটাতে যদি ফটোশপ না শিখে আপনারা ইলাস্ট্রেটর শিখেন, সেক্ষেত্রে ইলাস্ট্রেটর দিয়েও আপনারা ভালো ভালো কাজ করতে পারেন, যেমন logo design, T shirt design, stationery design, print design, এই রেলিভেন্ট যেই কাজগুলো আছে সেগুলো আপনাকে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আপনি কাজগুলো কমপ্লিট করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে চিনি এরকম, উনি শুধুমাত্র অ্যাডোবি ইলাস্ট্রেটর পারে, সেখানে ভেক্টর ডিজাইন করে উনি প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকার মতো আর্ন করছেন। ইভেন আমি আরেকজনকে পার্সোনালি চিনি যিনি হচ্ছেন ঢাকার বাইরে থাকেন, প্রত্যন্ত কুমিল্লাতে থাকেন। সেই কুমিল্লার একজন লোক উনি টি শার্ট ডিজাইন করে প্রতি মাসে প্রায় আড়াই লক্ষ টাকা ইনকাম করছে। Believe it or not, that's the fact. উনি অন্য কোনো কিছুই জানে না, ফটোশপও জানে না, ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটরটাই জানে শুধু। তো এরকম logo designer, T shirt designer এরা বেশ ভালো টাকা আর্ন করছে in graphic design segments. And last but not the least সেটা হচ্ছে যখন আপনি ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন বা বাল্কে কোনো ডিজাইনের কাজ করবেন, যেমন হতে পারে আপনি কোনো ম্যাগাজিন ডিজাইন করছেন বা ক্যালেন্ডার ডিজাইন করছেন বা বুক পাবলিশ করছেন, তখন কিন্তু আপনাকে অ্যাডোবি ইনডিজাইনটা শিখতে হবে এবং ইনডিজাইনের চাহিদা কিন্তু মার্কেটে বেশ ভালো আছে। সো ডিজাইনিং সেন্স ডিজাইনার যখন হলেন তখন আসলে প্রো লেভেলে আসতে হলে আপনাকে ইনডিজাইনটা শিখতে হবে এবং বাল্কে কাজ করতে গেলে InDesign is helps a lot.
আর পাশাপাশি আজকাল মোশন গ্রাফিক ডিজাইনেরও কিন্তু বেশ চাহিদা রয়েছে। সো যারা স্টিল গ্রাফিকটা শিখে ফেললেন, তারা যদি চান যে ডিফারেন্ট কোনো সেগমেন্ট একটু নিজে ডিসকভার করতে চান, সেক্ষেত্রে motion graphic is a very good place. So যারা ওই অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটর শিখলেন, তখন আপনারা মোশন গ্রাফিকে আস্তে আস্তে করে চলে আসতে পারেন, অথবা থ্রি ডিতেও চলে আসতে পারেন। আর ফাইনালি যদি নিজেকে একটু ডিফারেন্ট যারা পরিচয় দিতে চান যে ভাই আমি বেসিক ধরনের গ্রাফিক ডিজাইনার না, আমি একটু ভাবসা বলা গ্রাফিক ডিজাইনার, সেক্ষেত্রে আপনারা ইউআই ইউএক্সটা শিখতে পারেন। ইউআই ইউএক্স ডিজাইনাররা নিজেদেরকে একটু ডিফারেন্টভাবে পরিচয় দেয় কেন? Because UI এবং ইউএক্স ডিজাইনার যারা, ওনারা বেসিক্যালি একটা সিস্টেমকে ডিজাইন করে। ইউআই মানে হচ্ছে ইউজার ইন্টারফেস, মানে একটা ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপ দেখতে কীরকম হবে সেইটা যারা ডিজাইনার সেটা হচ্ছে ইউআই ডিজাইন বলে। আর ইউএক্স হচ্ছে যে একটা বাটন থেকে আরেকটা বাটনে যেতে অথবা একটা পেজ থেকে যে আরেকটা পেজে যাচ্ছেন সেইটার যে এক্সপেরিয়েন্সটা সেটা যারা ডিজাইন করে সেটা হচ্ছে U user experience designer. So basically যারা ইউআই এবং ইউএক্স ডিজাইন করে তাদের কাজটা a bit different from traditional graphic designer. হ্যাঁ, তারপরে আমাদের লিস্টে প্রথম যে স্কিলটা, যেটার আসলে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত সবচেয়ে বেশি চাহিদা থাকবে, সেটা হচ্ছে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ওয়েবসাইট ভিজিট করি। সো এই ওয়েবসাইটের একটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটা ওয়েবসাইট বা একটা ওয়েব অ্যাপ্লিকেশনকে যখন কমপ্লিট করা হয় তখন আসলে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট বলে। বেসিক্যালি ওয়েব ডেভেলপমেন্টের দুইটা ডিফারেন্ট সেগমেন্ট থাকে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড, আরেকটা হচ্ছে back end. So front end designer একরকম, ব্যাক এন্ড ডিজাইনার আরেক রকম। সো ফুল স্ট্যাক যারা ওয়েব ডেভেলপমেন্ট, এরা আসলে মূলত ফ্রন্ট এন্ডের কাজও করে এবং ব্যাক এন্ডের কাজও করে। ফ্রন্ট এন্ড মানে হচ্ছে বেসিক্যালি ওয়েবসাইটটা দেখতে কেমন, আর ব্যাক এন্ড হচ্ছে ওয়েবসাইটের ব্যাক এন্ডে যে অপারেশন, যেখানে ডেটাগুলো জমা হচ্ছে বা ওয়েবের যে এক্সপিরিয়েন্সটা, হ্যাঁ, এই জিনিসটা আসলে ব্যাক এন্ডের কাজ। সো ওয়েব ডেভেলপমেন্ট করে বেসিক্যালি আসলে কত টাকা আয় করা যায় একটু দেখি আমরা। প্রথমে আপনি যদি বিগিনার লেভেলের ওয়েব ডেভেলপার হন, সেক্ষেত্রে চল্লিশ হাজার থেকে এক লক্ষ টাকা। এগেইন ওয়েব ডেভেলপমেন্ট শিখতে বেশ সময় লাগে, এক্ষেত্রে আপনাকে ফ্রন্ট এন্ড শিখতেও সময় লাগে, ব্যাক এন্ড হলে আরও বেশি সময় লাগে, ফুল স্ট্যাক হলে টোটাল প্যাকেজটা মিলে একটু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। সো আপনারা যখন নিজেকে ওয়েব ডেভেলপার হিসেবে বিগিনার লেভেলে নিজেকে ইন্ট্রোডিউস করছেন, তখন আপনারা কাজ শেখার পরে চল্লিশ থেকে এক লক্ষ টাকা আর্ন করতে পারেন বিগিনার লেভেলে। দেন there after intermediate লেভেলে আশি হাজার থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত আর্ন করা যায় ওয়েব ডেভেলপমেন্ট সেগমেন্টে। Because web ডেভেলপমেন্টের কাজগুলো আসলে একটু বেশি এক্সপেন্সিভ, এখানে পেমেন্ট অনেক বেশি পাওয়া যায় কম্পেয়ার টু আদার ওয়ার্কস। এখানে কাজের লোডও বেশি, আপনাকে অনেক কিছু চিন্তা করতে হয়, অনেক কিছু প্ল্যান করে কাজ করতে হয়, এই আর কি বিষয়টা। অ্যান্ড then finally advance লেভেলে যখন একজন ওয়েব ডেভেলপার কাজ করে তখন আসলে আড়াই লক্ষ থেকে সাত লক্ষ টাকা আয় করা যায়। এখানে আপনি এজেন্সি না হয়েও পার্সোনালি কাজ করেও আপনি এত টাকা আয় করতে পারেন।
সো কীভাবে আসলে বেসিক্যালি ওয়েব ডেভেলপমেন্ট জগতে নিজেকে সেরা হিসেবে এস্টাবলিশ করবেন? প্রথম, আপনি ফ্রন্ট এন্ড শিখেন। ফ্রন্ট এন্ডের মধ্যে বেসিক্যালি আপনাকে এইচটিএমএল, সিএসএস এই বেসিক জিনিসপাতিগুলো শিখতে হবে। দেন ব্যাক এন্ডে আপনার ব্যাক এন্ড শিখেন, ব্যাক এন্ডে গিয়ে কোনো একটা পার্টিকুলার সিস্টেম ডেভেলপমেন্ট শিখেন, সেটা হতে পারে পিএইচপি অথবা পাইথন দিয়ে আপনি একটা সিস্টেম ডিজাইন করতে পারেন। অ্যান্ড ফাইনালি যদি প্রো লেভেলের নিজেকে ওয়েব ডেভেলপার করতে চান, সেক্ষেত্রে আপনাকে এসকিউএল টাইপের যদি কোনো কিছু জিনিসপাতি শিখে যান। সো এই তিনটা ওয়ে ফলো করলে বেসিক্যালি আপনি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হবেন, যার ডিমান্ড আসলে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত অনেক বেশি থাকবে এবং দুই হাজার তিরিশের পরে গিয়েও আসলে থাকবে। এবং এখন পর্যন্ত যতগুলো স্কিলের কথা বলেছি সবগুলারই আসলে ডিমান্ড থাকবে। এর মধ্যে সবচেয়ে বেশি আর্নিং এবং সবচেয়ে বেশি ডিমান্ডিং স্কিল থাকবে হচ্ছে এই কোডিং রিলেটেড যে জিনিসগুলো। এখন বিষয় হচ্ছে কাজ কোথায় পাবো? Again Fiverr, Upwork, ThemeForest. Web ডেভেলপাররা যারা থিম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে তাদের জন্য বেসিক্যালি থিম ফরেস্ট এই মার্কেট প্লেসটা। সো এই জায়গাতেও প্রচুর আর এই জায়গা থেকেও প্রচুর আর্নিংয়ের সুযোগ থাকে আর কি মূলত। So professional tips number one, আপনি শুধুমাত্র ফ্রন্ট এন্ড শেখেই কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারেন। ফ্রন্ট এন্ড শেখার জন্য আপনাকে H T M L, C S S, JavaScript, P H D to H T M L এই জিনিসগুলো যদি শিখেন, পার্টিকুলারলি এই সার্ভিসগুলো বিক্রি করেই কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। হ্যাঁ, ফ্রন্ট এন্ড শেখার জন্য যে আপনি একটা বেসিক কোডিং শিখেন, মানে এইচটিএমএল সিএসএস যখন শিখছেন তখন যে বেসিক কোডিংটা শিখেন, সেই কোডিংয়ের মাধ্যমেও কিন্তু আপনারা অন্যান্য সার্ভিস দিয়ে ফ্রিল্যান্সিং সেগমেন্টে কাজ করতে পারেন এবং সেখান থেকে আর্ন করা পসিবল। অ্যান্ড সবচেয়ে বেশি পাওয়া পেমেন্ট যারা আসলে পায় তারা আসলে ব্যাক এন্ডে যারা কাজ করে এদের পেমেন্টটা সবচেয়ে সবসময় সবচেয়ে বেশি থাকে। এই জন্য আপনি পিএইচপি শিখতে পারেন, পিএইচপির যে লারাভেল ফ্রেমওয়ার্কটা আছে সেটা আপনারা শিখতে পারেন। আর আমি পার্সোনালি রিকমেন্ড করি আসলে বেসিক্যালি পাইথন শেখার জন্য, because Python is future. পাইথনের লাইব্রেরি এত বড় এবং পাইথন দিয়ে আসলে এত সহজে এত অনেক বেশি কাজ করা যায় খুব অল্প কমান্ডে। সো পাইথন সেই জন্য এখন অনেক পপুলার এবং সামনে আরও বেশি পপুলারিটি হবে। সো সেক্ষেত্রে যারা ব্যাক এন্ড বা ফ্রন্ট এন্ড যেটাই আসলে ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখতে চান তাদের জন্য আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা পাইথন শিখেন। And last but not the least, যে যারা এই কোডিংয়ের মারপ্যাচ শিখতে চান না, ভাই আমি কোডিং শিখবো না, আমি পারি না, আমি বুঝি না, তাদের জন্য ওয়েবসাইট তৈরি নিয়ে কাজ করতে চাইলে ওয়ার্ডপ্রেস হচ্ছে খুবই ভালো একটা সহজ সমাধান। সো যারা আসলে ওয়ার্ডপ্রেস দিয়ে কাজ করতে চান তারা আসলে কোনো কোডিং ছাড়াই জাস্ট ওয়ার্ডপ্রেসের থিম কাস্টমাইজেশন করেও ফ্রিল্যান্সিংয়ের সার্ভিসগুলো দিতে চান। এই জন্য আপনাকে ওয়ার্ডপ্রেস রিলেটেড জিনিসগুলো শিখতে হবে, জানতে হবে, পারতে হবে। That's it. আর যখন আপনারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চাচ্ছেন, যদি ফিউচারে ভালো কিছু করতে চান, সেক্ষেত্রে WordPress theme development can be a very good option. So আমরা বেসিক্যালি এই ভিডিও থেকে যা যা শিখলাম সেটা হচ্ছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চাহিদা আছে এরকম সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন চারটা স্কিল, যেটা আসলে আমি পার্সোনালি রিকমেন্ড করেছি, এইটা কোনো জায়গা থেকে কালেক্টেড না। এর মধ্যে চার নম্বর স্কিল হিসেবে ছিল Digital Marketing, তিন নম্বর ছিল ভিডিও এডিটিং, দুই নম্বর ছিল Graphic Design, এক নম্বর ছিল full stack web development. So আশা করি এই চারটা স্কিল সম্পর্কে আপনারা একটা ওভারঅল ধারণা পেয়েছেন এবং এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন।
ফ্রিল্যান্সিং সেগমেন্টে আসেন। ফ্রিল্যান্সিং সেগমেন্টে আসতে গেলে অবশ্যই আপনাকে পার্টিকুলারলি কোনো না কোনো একটা স্কিল শিখে, জেনে, বুঝে তারপরে আসতে হবে। সো আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুভ হোক, সুন্দর হোক, এই কামনায় এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care and আল্লাহ হাফেজ।